একজন কত আর দুইজন কত?
দুই হাজার আর পঁচিশশো
মানে দুইজন উঠলে পঁচিশশো।
একজন,
এই তো দুইজন উঠে অনেকে দেখি,
একজনের দুজনের টাকা দিতে হয়,
তাহলে দুইজনের পাঁচ হাজার দিতে হবে, দুজনের পাঁচ হাজার দিতে হবে।
দুজনের টাকা দিতে হয় চার হাজার পাঁচ হাজার,
ও আল্লাহ,
একজন ওটা দুই হাজার আর আড়াই হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, একটু ঘুরে আসি আগে আমরা। হ্যাঁ, আসলাম মেরিন ড্রাইভের দিকে। সে মেরিন ড্রাইভের রাস্তাটা কই? যে রাস্তাটা ভিডিও দেখি সেটাই তো খুঁজে পাচ্ছি না। এদের কথা শুনে অবাক। আমি জানতাম যে দুই হাজার টাকা একজন প্যারাসেলিং করে, আর দুজন উঠলে হয়তো পঁচিশশো নেয়, কিন্তু দুইজন উঠলে চার হাজার পাঁচ হাজার টাকা নেয় প্যারাসেলিং এর জন্য। এরা যে এই স্পিড বোট গুলা দিয়ে এখান থেকে প্যারাসেলিং করে, বুঝতেই পারছেন। ও স্লিপ করে, ও সমস্যা নেই। ও এই মেরিন ড্রাইভের রাস্তা কই? তো চলো। ও এই হচ্ছে রাস্তার অবস্থা, পুরো বালু উঠে যাচ্ছে। হ্যাঁ, এই স্পিড বোট গুলো যারা প্যারাসেলিং করে, মানে যে ভিডিও গুলা দেখি রশিতে প্যারাশুট দিয়ে উপরের দিকে উঠাই দেয়, এটা হচ্ছে সেই জায়গাটা। এদের এই জায়গাটা সম্পূর্ণ আলাদা।